শাকিব খানের তুফান সিনেমাটি বাংলা চলচ্চিত্রের জন্য একটা জ্বলন্ত উদাহরণ হয়ে থাকবে। অনেকেই অজুহাত দিয়ে থাকে যে আমাদের দেশে অন্য ইন্ডাস্ট্রির মতো বাজেট নেই, আমাদের দেশে ভালো পরিচালক নেই, এই নাই সেই নেই, তো যার কারণে আমরা ভালো চলচ্চিত্র তৈরি করতে পারি না। এখন এগুলো বলার দিন শেষ। শাকিব খানের তুফান সিনেমাটি সেটা দেখিয়ে দিল। তুফান সিনেমাটি বাংলা চলচ্চিত্রের মাইল ফলক হিসেবে থাকবে। বাংলাদেশের কমার্শিয়াল সিনেমার সংজ্ঞাটাই পাল্টে দিল শাকিব খানের তুফান এই সিনেমাটি। তুফান সিনেমাটি কেমন হবে বা তুফান সিনেমাটির গল্প কেমন হবে, অনেকেই কিন্তু এই সিনেমাটি ট্রিজার এবং ট্রেলার দেখে অনুমান করে ফেলেছিলেন। অনেকেই এটাকে আবার কপি সিনেমা মনে করেছিলেন, অনেকে এটাকে কেজিএফ এর কপি, আবার অনেকে এটাকে অ্যানিমেল সিনেমার কপি বলে ধারণা করেছিলেন। কিন্তু আপনাদের ধারণা পুরোটাই মিথ্যা। এটা কোনো কপি সিনেমা নয়, এটা একটি ইউনিক গল্প। একজন ছেলের সন্ত্রাসী হয়ে সারা দেশে ত্রাস সৃষ্টি করার ঘটনা এখানে তুলে ধরা হয়েছে, যে কিনা পুরো দেশের স্কুল, কলেজ, হাসপাতাল সহ দেশের বিভিন্ন স্থানে রাজত্ব করে বেড়ায়। সারা দেশ জুড়ে তার প্রভাব চলছে, সারা দেশ তার হাতের দখলে এবং সারা দেশ চলছে তার হাতের ইশারায়। একটা সময় তুফান এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে দেশের সরকার পর্যন্ত তুফানকে দেখে ভয় পায় এবং এই তুফানকে এই তুফানের সাথে পেরে উঠতে না পেরে সরকার অবশেষে সিআইডি কর্মকর্তা আকরাম অর্থাৎ চঞ্চল চৌধুরীকে নিয়োগ করে তুফানকে সরিয়ে ফেলার জন্য, অর্থাৎ মেরে ফেলার জন্য। তো এই সিনেমার শেষে পরিণতি হিসাবে তুফানের কি হয়েছিল এটা দেখার জন্য অবশ্যই আপনাকে সিনেমা হলে গিয়ে এই সিনেমাটি দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর সিনেমা রিভিউ এর থেকে বেশি কথা বলাও সম্ভব না, বলাও ঠিক না, এতে করে সিনেমার ক্ষতি হতে পারে। তুফান সিনেমার প্রোডাকশন ভ্যালু খুবই ভালো ছিল। এই সিনেমাটি দেখে একবারও মনে হয়নি যেটা বাংলাদেশের সিনেমা। এই সিনেমা দেখে মনে হয়েছে এটা তামিলের কোনো সিনেমা, কারণ তুফান সিনেমাটি চেন্নাইয়ের রামোজি ফিল্ম স্টুডিওতে করা হয়েছে, তো যার কারণে এটা তামিল সিনেমার ন্যায় তৈরি করা হয়েছে। তুফান সিনেমায় শাকিব খান, মিমি এবং চঞ্চল চৌধুরী সহ আরও যেসব অভিনেতা রয়েছে সব সবার অভিনয় দুর্দান্ত হয়েছে। সবাই তাদের জায়গা থেকে একশোতে একশো দিয়েছে, যার কারণে মূলত তুফান সিনেমাটি সবার মন জয় করতে পেরেছে। আর দর্শকরা এই সিনেমাটি দেখার জন্য হলে উপচে পড়া ভিড় রয়েছে। তো প্রিয় বন্ধুরা, কে কে শাকিব খানের তুফান সিনেমাটি দেখেছেন আর কারা কারা দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।